সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। অবস্থান করতেছি ধাপের হাটের একেবারে ফুল প্রেগনেন্ট গাব গরুর পট্টিতে। আর দেখতেছিলাম এখানে কিন্তু একেবারে হাট সেরা একটা গাব গরু, কথাবার্তা চলতেছে, দাম দর চলমান দেখতেই পাচ্ছি মাশাআল্লাহ। তো ওদের তোতা ভাই কিন্তু দাম দর করতেছে, দেখাশোনা। বাপরে হাতি সাইজ
সাড়ে তিনশো হবে এখন তো আর
হবে সময় মতো দর্শক বন্ধুরা, সাড়ে তিনশো হবে কিন্তু সময় মতো। হাটটা বসে সপ্তাহে একদিন, হাইটে ভালো নাকি?
ওটা হাইটে ভালো,
রোজ বৃহস্পতিবার হাট। এই যে দেখেন
তলার মাপ থাকবে না রে, তলার মাপ থাকবে না।
জাতমান কোয়ালিটিতে সেরা সেরা গরু দর্শক মাশাআল্লাহ। চলছে দাম দর।
দাম কম চাষ তাই
কি কম নাই অ্যালার্জি খাবে।
তলা মারবে সেই তলা।
বয়স কি বড় ভাই?
বয়স কেবল দুটা দাঁত ফাটে ভাই,
কেবল দুই দাঁত, প্রথম বিয়ান।
প্রথম দিন।
আরে বাপরে, সে হাই পার্সেন্ট।
ফ্রিজিয়ানের সঙ্গে একটু অস্ট্রেলিয়ান আছে, ওই যে শিং অস্ট্রেলিয়ান শিং
সিং অস্ট্রেলিয়ান নাকি ফিজেনের সঙ্গে অস্ট্রেলিয়ান ক্রস?
অস্ট্রেলিয়ান আছে,
জায়গা আছে তো ভাই। সময় কেমন আছে স্যার?
মানে দুইটা মিশ্রণ, তিনটা মিশ্রণ করে জার্সিও আছে, ওই যে কান ছোট।
সব তো হাই বডি, হাই বডি
সাড়ে তিনশো দাম হবে গরু।
কইছি তুমি দিবে?
না ভাই, না না,
গরু দেখে শান্তি দর্শক। জাতমান কোয়ালিটিতে সর্বোচ্চ জাতমান কোয়ালিটির গরু হবে এগুলো, এবং চাইলে আপনারা ইনশাল্লাহ দেখে শুনে এই গরুগুলো কিনতে পারবেন। আমরা একটু আপনাদেরকে দাম দরে ধারণা দেবো, সঙ্গে দেখানোরও চেষ্টা করবো দর্শক বন্ধুরা। আমরা একটু যদি দেখাই, আমরা যদি একটু দেখাই দর্শক, দেখেন কোয়ালিটি দেখেন, গরুগুলোর কোয়ালিটি দেখেন, জাতমান কোয়ালিটিতে কিন্তু সেরা মাশাআল্লাহ, একেবারে সর্বোচ্চ কোয়ালিটির গরু এগুলো। একটু যদি দেখেন গরু দুটার হাইট দেখেন, দুটাই কিন্তু সেরা হাইটের গরু। আমরা একটু দামের ধারণা দেবো, কত দাম দর বলতেছে এবং কত হলে বেচা বিক্রি করবে।
ভাই আমার গরু লেন দেখেন,
আপনার এটা ভাই কত চাই? ভাই এটা কত চাই?
দাম চাচ্ছি দুইশো পঁচাত্তর।
এক লাখ দুই লাখ পঁচাত্তর।
কোনটা?
দুই দাঁতেরটা
হুম, আমার কাছে পঞ্চাশ,
দুই লাখ পঁচাত্তর।
ভাই হয়
দর্শক দুই লাখ পঁচাত্তর আমাদের ক্যামেরা দেখে অরিজিনালি দাম কত চাইছিল ভাই?
আমার কাছে দুশো তিরিশ চাইছে,
হ্যাঁ এই যে সরাসরি আসলে এই কাহিনীটাই হয়, পরিচিত লোক না থাকলে অনেক দাম চাই।
আর আমি একটু দুশো ভাঙে বলছি, অল্প একটু সামান্য একটু ভাঙে বলছি।
দুইশো একটু ভাঙে বলছেন নাকি? জাত মানে সেরা, দেখতে পাচ্ছেন গরু ভালো।
হ্যাঁ, একশো নব্বই দেবো।
আচ্ছা পুরাপুরি কিনা হবে, দুই বাজার রাখলে কি কিনা যাবে?
হুম, কিনা যাবে, কিন্তু একবারে বললে তো কমবে না, একবারে বললে কমবে না, ধীরে ধীরে দাম করে নিতে হবে।
কেনা যাবে। এগুলো দুধ কেমন হবে ভাই? একবার বললে কমবে না, দাম করে নিতে হবে। এগুলো দুধের দুধের আইডিয়া কেমন হতে পারে?
পর্যায়ক্রমে।
আপনার সতেরো, এবারে আপনার সতেরো সাড়ে সতেরো এরকম থাকে।
সতেরো সাড়ে সতেরো থাকবেই।
পয়েন্ট ভালো গরু, পার্সেন্টটা মোটামুটি ভালো।
আচ্ছা, এই যে বড় গরুটাও দেখতেছিলাম, এটা
আর এটা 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 বিশের উপর থাকবে।
বিশ লিটারের উপর দুধ। কত চাই এটা?
হুম, এটা আপনার চাইছে দুইশো পঁচাত্তর শেষ পর্যন্ত।
প্রথম যেটা বড়টা দেখলাম কত চাই?
আগে তিনশো দশ চাইছে, তারপরে দুইশো পঁচাত্তর, আমি আড়াইশো ভাঙতে বলছি।
আড়াইশো ভাঙ্গে পুরাপুরি হলে ইনশাল্লাহ বের করা যাবে তো এগুলো গরু।
হ্যাঁ, আড়াইশো ভাঙতে চল্লিশ পর্যন্ত হলে গরু নিয়ে যাবো।
দুইশো চল্লিশ
গরু ভালো, পার্সেন্টটা ভালো গরু, মাথার মাথার শিং টিং সব ভালো গরু। হ্যাঁ, গরু সব দিক দিয়ে ভালো গরু, বাট বাট কলম বাট সুন্দর।
কলম বাট সুন্দর সুন্দর গরু না? এখানে তো ষাঁড় গরুও ওঠে, এগুলো তো মাংসের।
এখানে বড় সাড়া ওঠে, মাঝারি সাড়া ওঠে, সব রকমের গরু ওঠে।
এই যে এগুলো কিন্তু ষাঁড়, আর এপাশে সব গাব গরু। সুবিশাল সুবিশাল হাট সেরা কালেকশন গুলো দেখাবো আপনাদেরকে বেছে বেছে। গরু তো অনেক থাকে।
আড়াইশোর আড়াই টাকা কম দেয় গরু বেচা।
আট দাঁত,
আরে আমার ফোন নাম্বার this, আমি আশি হাজার দিলে তুই কত দেখান দেবো। আমি কোন পাওয়া ভালো ভাই, আমি আমি আশি হাজার
এগুলো দুধে ভালো হবে, পিঠটা ভালো।
দুধের খান ভাই।
এটা কি হয়ে গেল নাকি বিক্রি হয়েছে?
কথা কথা চলতেছে, কথা চলতেছে। হলো হয়েছে,
হয়ে গেছে মাশাআল্লাহ, ভালো আছে গরু, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, দুধে ভালো হবে।
দুধে ভালো হবে গরু।
জোয়ান
দুধে যে এই একটাই ডিস্টার্ব।
পুরা বয়স নাকি ভাই?
হ্যাঁ, আট দাঁত, কিন্তু মেরুদণ্ডটা
একবারে পুরা এক ওই যে ওই দাম ওই জন্য একটু কম, উনচল্লিশতে যদি এই গরু হয় না,
ওই জন্য দাম। তাছাড়া এই দামের গরু না, এটা কাছের গরু একশো আশি পঁচাশি হতো, ভালো ফ্রেশ থাকবে।
সে জায়গাতে উনচল্লিশ চল্লিশে বিক্রি হয়ে গেল।
একটু ওই যে ডিস্টার্ব, মেরুদণ্ড মেরুদণ্ড ডিস্টার্ব।
একটু সমস্যা থাকে। এলেন প্রচুর গরু দর্শক, লাইন বাই লাইন গরু, সাইজ দেখেন, জাতমান কোয়ালিটিতে লাইন ক্লিয়ার একবারে ভাই,
একবার এই যে লাইন, এই যে লাইন, এই যে লাইন, দুটো লাইন
একেবারে ক্লিয়ার আছে বাটগুলো দর্শক। এই যে
জানি বাবা,
মাশাআল্লাহ চলছে দেখাশোনা, চাইলে সরাসরি আসে আপনারা কিন্তু এই গরুগুলো কিনতে পারবেন আমাদের দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। পিকচার পিকচার জায়গা যথেষ্ট পরিমাণে আছে, খুব একটা সময় নাই মনে হচ্ছে ভাই,
প্রচুর প্রচুর জায়গা।
মোটামুটি ভালোই প্রেগনেন্ট মনে হচ্ছে, বা হয়তো দুই আড়াই মাসের সময় আছে আরো, কিন্তু বডি বড়, আরো বডি নামবে, সরি ঝুল তলা ঝুল এগুলো নামবে আরো। নয় মাসে একটু পরে যেহেতু তিন বিয়ান বয়স, সময় কত আছে?
তিন বিয়ানের গরুটা
এক দেড় মাস না দুই মাস?
দুই মাস এক মাসের নিচে আছে।
এক মাসের নিচে। ভাই কত টার্গেট দিছে ভাই?
দুইশো পঁয়ষট্টি চাই, আমি বললাম যে দুইশো একটু ভাঙেন, দুশো হলে গরু নেওয়া যাবে, গরু বডি টডি ভালো আছে।
বডি ফিটনেস ভালো, মোটামুটি দুধে তো পনেরো প্লাস হবে, আঠারো হবে,
না আঠারো হবে, প্রচুর জায়গা আছে, জায়গা ভালো, ঝুল ভালো,
জায়গা ভালো আছে। এ পাশে গরুগুলো সুযোগ পেলে দুইশো হতে পারে।
দুশো হতে পারে গরু। হ্যাঁ
আমরা এ পাশে আর কয়টা দেখবো, সেগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু, জাতমান কোয়ালিটিতে সেরা ভাই।
ওটা গরু দুশো হলেও নেওয়া যাবে, কিন্তু দুশো ভাঙতে বলছি, এখন হবে পরে আবার হবে।
একটু সময় দেওয়া লাগবে। আচ্ছা, প্রচুর গরু, কত কত গরু। এমনি আর লোকজন আমাদের ভিডিওতে কমেন্ট করে না ভাই, ধাপের হাট মানে গাভী গরুর আতুর ঘর, গুডাউন।
টাইম কতদিন আছে? এগারো বারো দিন। এগারো বারো দিন।
একেবারে অল্প সময় আছে।
চার দাঁত।
বয়সে চার দাঁত,
দ্বিতীয় বিয়ান না প্রথম বিয়ান? দাম বেচা দাম কত?
প্রথম দুই দাঁত আসলো, বেচা কিনার দাম চাচ্ছি এখন, আগে তো মেলা চাচ্ছি, এখন নিলে গরুর দাম পাঁচ হাজার উপরে।
হ্যাঁ দুই লাখ পাঁচ,
হ্যাঁ
দুইশো পাঁচ,
সত্তর ধরো পারে।
হ্যাঁ, ওটা টাকা দেড়শো কোন খয়ে চাললো আট নেই না রাখুন গা।
ওরা ওরা গেলে গরু মাপ অনুযায়ী বডি হিসাবেও তো দাম, বডি বডিতে খুব একটা মানে উচ্চতা কম।
গরু ভালো, গরু ভালো,
দেওয়া যাবে কত হলে দেওয়া যাবে? কত হলে কত হলে দেওয়া যাবে?
পঁচানব্বই
পঁচানব্বই।
ঠিক দাম।
দর্শক বন্ধুরা
চামড়া ভালো, চামড়া ভালো করে একবার
স্কিন লুজ আছে তো ভাই, কয় লিটার টার্গেট করছেন?
লুজ আছে, চামড়া ভালো, পশম ভালো, গলায় ঝুল কম, গলায় ঝুল নাই, ভালো, যাতে ভালো।
মানে পার্সেন্ট দুধ তো ভালো হবে ভাই,
এটা আশা করি পনেরো হবে, চোদ্দো পনেরো হবে,
চোদ্দো পনেরো।
খারাপ না, পার্সেন্টে ভালো
আমাদের দর্শকরা সরাসরি যোগাযোগ করে তো আসতে পারবে এই হাটগুলোতে।
ইনশাল্লাহ। হ্যাঁ সপ্তাহে একদিন, শুধু শুধু বৃহস্পতিবার।
সপ্তাহে কদিন এখানে? একদিন, বৃহস্পতিবার। যোগাযোগ নাম্বারটা একটু মুখে বলে দেন তো ভাই।
Zero one seven one eight one six seven two seven two four five.
Zero one seven one eight one six seven seven two four five. তাছাড়া স্ক্রিনে দেওয়া থাকবে, যাদের লাগে সরাসরি যোগাযোগ করে আসতে পারবে।
G G.
দর্শক বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওতে নতুন নতুন গরুর সঙ্গে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।